বলো খোকা, তুমি তোমার গার্লফ্রেন্ডকে কি বলতে চাও?
আগে তো বলতে চাই, আমার গার্লফ্রেন্ড একটা পাগলা চোদা, বোকা চোদা, গান মারানি তেল চুদি।
ও তাই, তাহলে আর কটাকে কি বলতে চাও?
তুই বাড়া এখান থেকে পালা তো, নাহলে তোর বিচি চিড়ে মারা লাঠিতে গুঁজে দেবো, বোকা চোদা, গান মারানি। আমার গার্লফ্রেন্ডের কথা ছাড়, তোর কথা আমি ধরে নিয়ে একবারে গায়ে গুঁজে দেবো, বোকা চোদা।
আচ্ছা বাড়া, পালিয়ে যাচ্ছি ভাই।
বালটা আয় না মারা, গায়ে গুঁজে দেবো, বোকা চোদা। ভয় পাচ্ছিস কেন? বুড়ো চোদা ভিড়েতে উঠে নি তো, তোর ভিড়েতে গুঁজে দেবো, আয় মারা।
আরে বাড়া, তুই বুড়োটাকে কি করে যেতে দিলি বাড়া? হ্যাঁ, উঁচু শালা পায়ে চলতেই পারতো নি, তাহলে বাড়া কিরম আমাকে গাঁড় মারালো বল। হ্যাঁ, বোকাচোদা বলে পয়সা নেই বাড়া, আমাকে একটু খোকা দেখো। ওর আজকে মারা গুদ মারাবোই মারাবো, দাঁড়া বোকাচোদা, গাঁড় মেরে কোথাও যেতে পারবে না, গাঁড় মারিয়ে দেবো বুড়ো এখানে বোকাচোদা।
হ্যাঁ হ্যাঁ বাড়া, সে করতে বোকা চোদা, চ চ চ মারা চ।
আরে দাঁড়া, আরে আমার জন্য দাঁড়া বে, দাঁড়া আমার জন্য দাঁড়া। আরে যাচ্ছিস কোথায়? দাঁড়া বাড়া, আমিও কেলাবো, দাঁড়া, দুজনে একসঙ্গে কেলাবো না, তুই কেলে দিলে বাড়া আমার সঙ্গে মিটবে না। এটা দাঁড়া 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 যাচ্ছি, দাঁড়া দাঁড়া।